চলো বন্ধুরা, মা কি করছে রান্নাঘরে সেটা দেখে আসি। মা, তুমি কি করছো?
করছিলাম, করা হয়ে গেছে।
বলো বন্ধুদের শেয়ার করো কি করলে।
তো আমার পেছনে ক্যামেরাটা আনতে হবে।
দেখলাম রান্নাঘরে কি করছো, ওই জন্য ক্যামেরা খুললাম, বাধ্য হলাম ক্যামেরাটা খুলতে।
তো বন্ধুরা, শীত এনেছে, ভালো করেছে, এনেছে যখন তা দেখিয়ে দিই। তো শীতের সন্ধ্যা, তো গরম গরম চা আর বেগনি অনেক কিছু বানিয়েছি, বানানো হয়ে গেছে। এতক্ষণ ধরে ক্যামেরা আনেনি, কি করছিল জানি না। যাই হোক, তাও উনি চলে এসছে, আমি আনতে বলিনি, তাও উনি চলে এসছে। তো বেগনি বানিয়েছি গোল গোল করে, আর এটা পেঁয়াজের, এটা আলুর, তিন রকম বানিয়েছি। একটা পেঁয়াজ হয়নি, এটা আমার, এটা আমার ছেলের। সব গজা খিচুড়ি করে দিয়েছি, ও মুড়ি খাবে, নিয়ে পড়তে বসবে। তো চলো খেয়ে বলি কেমন হয়েছে, আর সাথে চা। এখন বন্ধুরা আমি খাওয়া শুরু করে দিয়েছি, বকরি আর লাল চা। দুধ চা আমি খাই না, লাল চা। আর আমার ছেলের মুড়ি, তোমরা ভেবো না আমার ছেলেকে শুধু মুড়ি দিয়েছি। আর দেখো, দেখলে তো বাড়িতে রেখেছিলাম, হ্যাঁ দেখো সব মুড়ি নিয়ে নিয়েছে। তো যাই হোক, বেগুন ছিল ঘরে, বললাম এখন আমার বর আসবে, এসে গাল দেবে, তা আমি করলাম, খেতে ইচ্ছা করলো, মুড়ি নিয়ে নি, কিন্তু এটা দিয়ে খেতে ইচ্ছা করলো। আমার বর এখনই আসবে, এখনই আমার গাল দেবে, কারণ বেগুনি করেছে বলে। কিছু করার নেই, এটাই আমার জীবন। তো সব কিছু মানিয়ে নিয়ে যতদিন চলতে পারি, জানি না কদিন চলতে পারবো। তো যাই হোক, যদি আমার জীবনে ঘটনা শুনতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, আমি বলবো। আমি তোমরা ছাড়া আমার তো কেউ নেই, আর ভগবান। তো একটু ভালোবাসা দিও, পাশে থেকো, এটুকুই বলবো, আর কিছু বলবো না। আসছি এবার অন্য কোনো ভিডিও নিয়ে, বাই বাই।